সুপ্রিয় দর্শক, সোনার দাম নিয়ে বিরাট পরিবর্তন। আজ বাজার খুলতেই বড় পরিবর্তন দেখা গেল সোনার দামে। এই বছরের রেকর্ড ভেঙে দিল আজ। গত কয়েকদিন থেকেই সোনার দাম কমে এসেছিল, তবে আজ বাজার খুলতেই প্রচুর কমলো সোনার দাম। আন্তর্জাতিক বাজারে প্রতিদিন সোনার দামে ওঠানামা লেগেই থাকে। একদিন দাম কমে তো অন্যদিন আবার লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পায়। তা নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকেন মধ্যবিত্তরা। অনেকেই সোনা কেনার চিন্তা ভাবনা করলেও সঠিক টাইম নির্ধারিত করতে পারে না, ঠিক কখন সোনা কিনলে সোনার দামটা কিছুটা কম হবে। আজকের এই ভিডিওটি সেই সকল মানুষদের জন্যই যারা কিনা সোনা কেনার জন্য চিন্তা ভাবনা করছেন, তারা সম্পূর্ণ ভিডিওটিকে দেখে যান। তার কারণ আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সঠিক তথ্যটি জানাবো। আজকের বাজারে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট সোনার 1 আনা, 1 গ্রাম ও 10 গ্রামের বাজার মূল্য কত টাকা রয়েছে সমস্তটাই জানতে পারবেন এবং 1 ভরি হলমার্কযুক্ত সোনার দাম কত টাকা কমে গেল, তাছাড়া জানাবো আগামী দিনে সোনার দাম আরও কমতে পারে নাকি বাড়তে পারে, তা নিয়ে কি বলছেন স্বর্ণ বিশেষজ্ঞরা। সমস্ত কিছুই জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। এবং বর্তমানে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেই জায়গার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,32,399 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 11,355 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 90,840 টাকা এবং 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,13,550 টাকা। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 11,923 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 95,384 টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,19,230 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না, কারণ ভিডিওটিতে উল্লেখিত দামগুলি 100% সঠিক। আপনারা অবশ্যই সোনার বাজারে যাওয়ার আগে সোনার বাজার দর যাচাই করে তবেই যাবেন।